Hello, welcome to our channel. পালংখিয়াংয়ে সব ব্যাগ এন্ড ব্যাগেজ রেখে আমরা আরও ঝর্ণা দেখতে যাচ্ছি।
তৈনখালের এ ঝিরিটার সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রথমে যাব জামরুম ঝর্ণায়, তারপর আরও কিছুটা পথ পাড়ি দিয়ে আমরা লাদমেরাগ ঝর্ণায় যাব। আমরা কখনো ঝিরির পার ঘেঁষে হাঁটছি, আবার কখনো পাথরে বনপরিবেশে ঝিরিতে নামছি।
পালংখিয়াং থেকে বিশ মিনিট ট্রেক করলাম, আর মাঝপথে ছোট্ট একটা ঝর্ণা। এরকম পথে ছোট ছোট ঝর্ণা কিন্তু চোখে পড়বে।
এ ঝিরিটা কিন্তু মৌসুমি ভেদে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে, তবে বর্ষায় কিন্তু এটার একেবারে ভয়ঙ্কর রূপ দেখা যায়। এখানে এতটাই পানি প্রবাহিত হয় যে যে কোনো মুহূর্তেই কিন্তু পানি ভাসিয়ে নিয়ে যেতে পারে।
দেখছেন, এত সহজ মনে করছিলাম। সামনে সামনে
আপনারা যখন ঝিরির এক পাশ থেকে অন্য পাশে যাবেন তখন কিন্তু অবশ্যই সবাই মিলে মানব ঢাল ব্যবহার করবেন অথবা রশি ব্যবহার করবেন। আমার কাছে কি মনে হয় জানেন, কখনো কখনো গন্তব্যের থেকেও মাঝখানে যাওয়ার রাস্তাটা অনেক বেশি সুন্দর হয়, আর আমরা সেরকমই চমৎকার একটা রাস্তা ধরে আগাচ্ছি।
আমরা এখন যে ঝিরিটা ক্রস করছি সেটা খুবই চমৎকার একটা ঝিরি। দুই পাশেই আপনি পাহাড়ের একদম নৈসর্গিক সৌন্দর্য দেখতে পাবেন। দেখেন কি চমৎকার এই পাহাড়ের স্ট্রাকচার।
শত কষ্টের পরেও কষ্টগুলো নিমিষেই মুছে যায় যখন এরকম সুন্দর খুম আর পাহাড়ি বন সৌন্দর্য চোখে পড়ে। আমরা যখন ঢাকায় ব্যাক করি এই সুন্দর মুহূর্তগুলোই কিন্তু স্মৃতির ফ্রেমে করে সাথে নিয়ে যাই।
কি চমৎকার একটা জায়গা, তাই না? সত্যি বলতে এরকম সৌন্দর্য দেখার জন্যই কিন্তু বান্দরবনে বারবার ছুটে আসা। এরকম ঝিরিপথের মাঝখানে মাঝে মধ্যেই আপনারা ঠিক এইরকম বাঁক পাবেন, যেখানে ঝিরিপথটা বাঁক নিয়ে দিক পরিবর্তন করে কিছুটা নিচের দিকে নেমে সামনের দিকে এগিয়ে গেছে। চমৎকার দৃশ্য।
যারা অ্যাকচুয়ালি বান্দরবন আসে এখানে কিন্তু সবাই শুধু ঝর্ণা দেখার জন্যই কিন্তু আসে না। এই যে এই চারপাশটা দেখেন, পাহাড়ের পাথুরে স্ট্রাকচার, পাহাড়ি জঙ্গল আর দুই পাহাড়ের মাঝখানে বয়ে চলা এই চমৎকার ঝিরিপথ, সব মিলে সৌন্দর্যের চমৎকার একটা ডেফিনেশন। সত্যি বলতে এরকম সৌন্দর্যকে কিন্তু ভাষায় প্রকাশ করা সম্ভব না, একেবারে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন। আমরা এই ঝিরির পাশ ধরে হেঁটেছি, তবে এখন আমরা এই রাস্তাটা ধরে কিছুটা ভিতরের দিকে আগাবো, তারপরেই সামনে পড়বে জামরূম ঝর্ণা।
জামরুল ঝর্ণা দেখে আমরা ঝিরিপথ ধরে আবার সামনে আগাবো। আমাদের নেক্সট ডেস্টিনেশন লাদমেরাগ ঝর্ণা। যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। চলেন।
জামরূম ঝর্ণা দেখে আমরা আবার ঝিরিতে ব্যাক করেছি, তবে ঝিরির এই অংশটাতে এসে অনেক বেশি পাথর দেখা যাচ্ছে। এত পাথর দেখে হঠাৎ করেই সিলেটের সাদা পাথরের কথা মনে হয়ে গেল। সেরকম কিছু না, তবে অবশ্যই এরকম পাহাড়ি পরিবেশে ঝিরিতে এত পাথর বিছানো, সেটা কিন্তু এই ঝিরির সৌন্দর্যটাকে আর অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। আমাদের সামনে খুব বড় একটা চ্যালেঞ্জ ওয়েট করছে। এই পার থেকে ওই পারে আমাদেরকে ক্রস করতে হবে। আমরা সবাই মানব ঢাল তৈরি করেই সামনে আগাচ্ছি, তবে সমস্যাটা বাদে তখন যখন আমরা ঝিরির মাঝামাঝি চলে যাই, অর্ধেকটা ক্রস করার পরে প্রচণ্ড বেগে পানি প্রবাহিত হচ্ছিল, সেজন্য আমাদের প্রত্যেকেই কিন্তু আসলে খুবই আতঙ্কিত ছিলাম কিছুটা, কারণ ভেসে যাওয়ার চান্স ছিল। কোনো রকমে কিন্তু আমরা অ্যাকচুয়ালি এই ঝিরিটা ক্রস করেছি।
আর তো উড়ে লয়ে গেছে। আমি তো করতেছি না, ওরা এটা কি হলো?
সবার চোখে মুখে যে হাসি সেটা দেখেই কিন্তু বুঝতে পারছেন এই চ্যালেঞ্জটা অ্যাকচুয়ালি আমাদের জন্য কতটা টাফ ছিল। আলহামদুলিল্লাহ আমরা বড় চ্যালেঞ্জটা কিন্তু উতরে গেছি। এখন হচ্ছে অল্প একটু রাস্তা, প্রায় পাঁচ সাত মিনিটের রাস্তা ক্রস করলেই হচ্ছে লাদমেরাগ ঝিরি। যেতে যেতে এই চমৎকার রাস্তাটা এবং চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনে আগাচ্ছি। চমৎকার একটা ঝিরিপথ ক্রস করেই কিন্তু আমরা এতটুকু এসেছি। এই চারপাশটা দেখেন, সত্যি বলতে পুরো এলাকাটাতে কিভাবে ছোট থেকে বড় বড় বোল্ডার পাথরগুলো বিছানো আছে, মানে অসাধারণ বা চমৎকার কোনো ডেফিনেশনে কিন্তু এই যে সৌন্দর্যটা সেটাকে বলে বোঝানোর জন্য যথেষ্ট হবে না। লাদমেরাগ ঝর্ণা যদি দেখতে আসেন, এই জায়গাটা দেখলেই কেবল বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর এবং মন কেড়ে নেওয়ার মতো একটা জায়গা।
জামরূম ঝর্ণা থেকে প্রায় বিশ মিনিট হাঁটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি লাদমেরাগ ঝর্ণায়। জামরুল ঝর্ণা থেকে এ ঝর্ণায় আসার একটা চ্যালেঞ্জ হচ্ছে, জামরুল ঝর্ণাটা এই যে ঝিরিপথটা গিয়েছে লাদমেরাগ থেকে, এই ঝিরিপথটার ওই পারে, আর লাদমেরাগ ঝর্ণায় আসতে হলে আপনাদেরকে ঝিরির এই পারে আসতে হবে। সবাই একসাথে টিম ওয়ার্ক করেই কিন্তু আমরা এটা এসেছি, খুবই চ্যালেঞ্জিং ছিল। চলেন আপনাদেরকে ঝর্ণা নিয়ে যাই আর ঝর্ণার সৌন্দর্যটা দেখাই।
ঝর্ণার সৌন্দর্য দেখে আমরা এখন পালংখিয়াংয়ে ব্যাক করব। আর গাইড দাদা বলল এখানে পালংখিয়াং ঝর্ণা বা অন্য যে কোনো ঝর্ণার থেকে কিন্তু এই লাদমেরাগ ঝর্ণায় পানি কিছুটা কম পড়ে, বৃষ্টি হলেও পানি কিছুটা কম পড়ে। এখন আবার বৃষ্টির ফোঁটা পড়তেছে, সো আমরা এখানে থাকাটা রিস্কি হয়ে যাবে, কারণ ঝিরিপথটা কিন্তু অনেক টাফ, অনেক চ্যালেঞ্জিং। সো আমরা এখন পালংখিয়াংয়ে ব্যাক করবো। আজকের রাতটা পালংখিয়াংয়ে স্টে করে তারপর আমরা কালকে ইনশাল্লাহ আরও নতুন কোনো ঝর্ণার খোঁজে যাব। পালংখিয়াং থেকে জামরুল ঝর্ণা আর লাদমেরাগ ঝর্ণার এই স্টোরিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। খুব চ্যালেঞ্জিং এবং থ্রিলিং ছিল। আজকের ভিডিও আর বাড়বো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।